রাজনৈতিক পর্যটক নাটক করতে আসছে ব্যর্থতা গোহারা হেরেছে বাংলায় তা থেকে নজর ঘোরাতে আসছে আর কার নেতৃত্বে বিপ্লব দেবের নেতৃত্বে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী যার জমানায় যখন আমরা পুরো ভোট করতে গেছিলাম তৃণমূলের কর্মীদের উপর গোটা ত্রিপুরা জ্বলছিল বিজেপি তাণ্ডবে অকথ্য অত্যাচার নির্যাতন অপহরণ মাথা ফাটিয়ে দেয়া শুধু তাই নয় যেগুলো দক্ষিণী সিনেমায় দেখা যায় ভয়ঙ্কর সিন থানার মধ্যে ঢুকে গুন্ডারা যে সন্ত্রাস করে থানার মধ্যে থেকে তুলে নিয়ে যায় বিপ্লব দেবের জমানায় থানার মধ্যে অ্যাটাক হয়েছিল তৃণমূল কংগ্রেসের কর্মীদের ছিনিয়ে নিয়ে যাওয়ার জন্য মাঝরাতে মহিলা থানায় অ্যাটাক করেছিল বিজেপির গুন্ডারা ভাঙচুর করেছিল সব নথি এখনও আছে মধ্যরাতে সায়নী ঘোষ যখন আমরা সেই থানায় ছিলাম তাদেরকে তুলে নিয়ে যাওয়ার জন্য অ্যাটাক করেছিল এই বিপ্লব দেবের নেতৃত্বে বিজেপি এবং পুলিশ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ফলে বিপ্লব দেব নিজে একটা সন্ত্রাসের প্রতীক বিপ্লব দেব আসা মানে ত্রিপুরার সেই ভয়ঙ্কর দিনগুলো আমরা মানুষকে মনে করিয়ে দিতে পারব যে কিভাবে বিরোধীদের উপর অকথ্য অত্যাচার হয়েছে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে এই বিপ্লব দেব এসে আসলে আমাদের বিজেপি যে ত্রিপুরায় কত বড় সন্ত্রাস করেছিল সেটা মানুষকে মনে করিয়ে দিতে সুবিধা হবে আর বিপ্লব দেবের আন্ডারে কে আসছেন রবিশঙ্কর প্রসাদ ওনা লজ্জা করছেন আসতে এটা সিনিয়র মন্ত্রী ছিলেন কেন্দ্রের তাকে বিজেপি তাড়াতে তাড়াতে কণ্ঠাসা করতে করতে শেষ পর্যন্ত বিপ্লব দেবের নেতৃত্বে একটা প্রতিনিধি দল পাঠাচ্ছে একটা লোককে ক্ষমতায় থাকতে গেলে কত রকম আপোষ করতে হয় এই এটা অরাজয় থেকে নজর ঘোরাতে একটা সাময়িক নাটক সেটা হচ্ছে রাজভবনের বাইরে শুভেন্দু অধিকারী যারা ঘর বিজেপি তাদের নিয়ে ধর্নায় বসবার জন্য পুলিশকে চিঠি দিয়েছে বিজেপিতে কোনো অরিজিনাল ঘর ছাড়া নেই সারা বাংলায় বিজেপি হেরেছে বলে এসব নজর ঘোরাবার নাটক সারা বাংলায় বিজেপির একজনই ঘর ছাড়া তার নাম দিলীপ ঘোষ যাকে মেদিনীপুর থেকে রাজনৈতিক সন্ত্রাসে শুভেন্দু এবং সুকান্ত বাবুরা যাকে উচ্ছেদ করেছেন একমাত্র ঘরছাড়া হচ্ছেন দিলীপ ঘোষ বাকি হচ্ছে ওদের নাটক আর এই যে রাজ্যপাল গেছে গতকাল রাজ্যপাল নাকি গেছিলেন ঢুকতে দিয়েছে ভেতরে ভেতরে দিয়েছিল কেন লোক ছিল না মাত্র তাও আবার সকালে কালেক্ট করে আনা বাকিরা বাড়ি চলে গেছে হোমস্টে প্যাকেজ এসি বাসে কলকাতা ঘোরানো সেই প্যাকেজে খাইয়ে দাইয়ে লাঞ্চ ডিনার ফ্রি কয়েকজন লোককে এনে নাটক করাবার জন্য তারা রেখেছিল ফলে তাদের কোনো অర్చড়া অমুক তমুক এরকম কোন বিষয় নেই কিন্তু অভিষেক যেখানে धरना করেছিল সেই জায়গাতেই অনুমতি চাইছেন সুবেন্দ সুবেন শুনুন অভিষেক চেয়েছিল 100 দিনের টাকা আদায়ের দাবিতে আর সুবেন্দ চাইছে কোন এলাকায় যেতে পাচ্ছে না আদি বিজেপি কর্মীরাই বিক্ষোভ দেখাচ্ছে মানুষ বিজেপিকে হারিয়ে দিয়েছে ধাক্কা খেয়েছে বলে এখন এখানে বসে নাটক করার জন্য বিভিন্ন এলাকায় যেতে পারছে না দলের বৈঠকে দলের নেতারা যেতে পাচ্ছেন না তারা মধ্য কলকাতা এমন একটা জায়গা খুঁজছেন যে জায়গাটা দু তিন ঘন্টা শান্তিতে বসে একটু লেবুর জল খাবেন সেই জন্য একটা মেরা পাটা জায়গা চাইছে গতকাল আপনি খেজুরিতে গিয়েছিলেন সেখানে আপনি একটা হুঁশিয়ারি দিয়েছেন যে যদি অশান্তি না থামে তাহলে শুভেন্দুর জেলায় যাদের সরকারি প্রকল্প না পৌঁছয় এই ব্যাপারে আপনি একটা বার্তা দিয়েছেন ডিস্টার্ব করছেন আপনারা নিশ্চিতভাবে ডিস্টার্ব করছেন শুভেন্দুর জেলায় সরকারি পৌঁছয় না পৌঁছয় বার্তা আদৌ বিষয় না আমরা গোটা এলাকার মানুষ খেজুরির যে জায়গাটা মিটিং হচ্ছিল তারা বিজেপির কয়েকজনের তাণ্ডবে গন্ডগোলে সন্ত্রাসে এতটাই তারা উত্তেজিত ছিলেন তারা বারবার বলছিলেন যে যারা গন্ডগোল করছে গণতন্ত্রে বিরোধী সমর্থক কেউ হতেই পারেন কিন্তু যারা গন্ডগোল করছে অসভ্যতা করছে সন্ত্রাস করছে তাদের সরকারি প্রকল্প বন্ধ করতে হবে সেটা আমরা শুনেছি এবং আমরাও সেটা বলেছি আমরা সেটা উপরমহলে জানাবো যারা সরকারি প্রকল্প পুরোদস্তুর পাবেন তারাই আবার এসে তৃণমূল কংগ্রেস কর্মীদের মারবেন সবজি কেটে নেবেন মাঠে চাষ করতে দেবেন না বাহামদের সঙ্গে অশালীন ব্যবহার করবেন মাথা ফাটিয়ে দেবেন সন্ত্রাস করবেন আবার আপনারা সুযোগ সুবিধাও নেবেন এলাকার মানুষের ক্ষোভ আছে তারা স্মারকলিপি দিয়েছেন আমরা বলেছি আমরা প্রতিহিংসা পরায়ণ নই কিন্তু কিছু না কিছু ব্যবস্থা তো অবশ্যই দরকার সেটা আমরা শীর্ষমহলকে জানাবো তার সঙ্গে গোটা অমুকের জেলা অমুকের জেলা বলে আমরা কিছু বিশ্বাসই করি না গোটাটাই বাংলা এবং মমতা ব্যানার্জির বাংলা সেখানে অমুকের জেলা যেখানে বিজেপি তারা একুশে হেরেছে বলে একশো দিনের টাকা দেয়নি একুশে হেরেছে বলে আবাসের টাকা বন্ধ করেছে আমরা ওরম প্রতিহিংসা নই কিন্তু যারা সমস্ত সুবিধা নেবে আবার গ্রামে বোমা মারবে মাথা ফাটিয়ে দেবে আমাদের কর্মীদের মা বোনদের সঙ্গে অসভ্যতা করবে তাদের বিরুদ্ধে যখন মানুষের ক্ষোভ আসছে তখন নিশ্চিতভাবে সেই ক্ষোভকেও গুরুত্ব দেওয়া উচিত শিক্ষামন্ত্রী নিয়ে বলছেন যে দুটো জায়গায় গন্ডগোল হয়েছে তাহলে কি দুর্নীতি হয়েছে সেটা মেনে আমরা পরিষ্কার বলছি কেন্দ্রের যে মিট কেলেঙ্কারি এটা ভারতবর্ষের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি অবিলম্বে এর সঙ্গে জড়িতদের গ্রেফতার করতে হবে যে এই পরীক্ষা পরিচালনা করে তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে যে মন্ত্রকের দায়িত্বে এই পরীক্ষা হয় সেই মন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে এবং তার আত্মীয় স্বজনের বাড়ির খাটের তলা খুঁজে দেখতে হবে কি পাওয়া যায় এবং প্রধানমন্ত্রীকে দায় দায়িত্ব নিতে হবে নিট কেলেঙ্কারি এর পেছনে যে মাথা আছে আসল মাথা প্রভাবশালী হাত ঢেড়ে ইঁদুর এদের সব ধরে ধরে খুঁজে বার করতে হবে কেন্দ্রের এই নিট কেলেঙ্কারির পেছনে কারা আছে প্রত্যেককে কাস্টোডিতে নিয়ে জেরা করতে হবে

স্বাধীনতার আনন্দ চলছে মুক্তির আনন্দ চলছে তারা স্বতঃস্ফূর্ত অনেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন এই দেখে শুভেন্দুদের ভিত নেড়ে গেছে কোচবিহারে গেছেন তিনি কোচবিহারে গেছেন কলকাতার তাদের দলের মিটিংটা অ্যাভয়েড করতে কারণ ওই মিটিংয়ে ক্ষোভে ফুটছে আজি আদি বিজেপি যে অমুক দ্বন্দ্বের জন্য লোকসভায় ডুবেছে বিজেপি অমুকের জন্য অমুকরা হাইজ্যাক করে নিচ্ছিল তারাই তো ভোট পরিচালনা করেছে তারাই তো নানা রকম কথা বলেছে এই মিটিংটাকে অ্যাভয়েড করার জন্য মিটিংটা থেকে পালিয়ে যাওয়ার জন্য কর্মীদের ফেস করতে হবে না সেই আতঙ্কে কোচবিহারে নাটক করতে যায় ওই দুর্গাপুরের চেয়ারম্যান তাপস বন্দ্যোপাধ্যায়কে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে আবার জলপাইগুড়িতেও দেখা গেল সৌরভ চক্রবর্তীকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে এটা কি নির্বাচনে খারাপ ফলের জন্য এই ব্যবস্থা এটা সম্পূর্ণভাবে সাংগঠনিক কিছু ক্ষেত্রে প্রশাসনিক সিদ্ধান্ত ব্যাপারে কোনো অবস্থাতেই বাইরে কোনো মন্তব্য করবো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিরোধী যারা রাজনৈতিক দলের কর্মী তাদেরকে মারধর করার অভিযোগ হচ্ছে বিজেপি কর্মীকে মোটরবাইক থেকে নামিয়ে মারধর করে নদীতে করার চেষ্টা অর্জুন সিংহ নৈহাটিতে সেখানে গেছে বিজেপিকে তৃণমূলের কেউ মারছে না মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন এত সাফল্যের পর আরো উদার হতে হবে বিজেপি কিছু কিছু জায়গায় প্ররোচনা দিয়ে পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে তার চেয়ে বড় কথা অধিকাংশ জায়গায় আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি আপনারা দেখতে পাচ্ছেন তো বড় নেতাদের মধ্যেই প্রকাশ্যে বিবৃতি নিয়ে লড়াই চলছে সেটাই নিচে পার্কুলেট করছে এবং তাদের যেখানে যেখানে দু চারটে লোক আছে আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি মারামারি চলছে অকারণে তৃণমূলকে

অন্য রাজ্যের তুলনায় কমে গেছে আমরা চাই না একটাও হোক পুলিশ তদন্ত করছে আগের তো দেখা গেছে অন্য রাজ্য থেকে এসে এখানে এসে ডাকাতি করছে অন্য রাজ্যে অস্ত্র ট্রেনিং ক্যাম্প চলছে সেখান থেকে আচমকা এসে এসব করে আবার অন্য রাজ্যে গিয়ে আশ্রয় নিচ্ছে বলে এখানে কারা কি করেছে সেগুলো পুলিশ যথাযথভাবে তদন্ত করছে ব্যবসায়ী তারাও এখানকার যারা গুলি চালিয়েছে তারাও এখানকার পুলিশ কোন কোন দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে সব ব্যাপারে তো রাজনীতি জড়িত থাকে না এটা একটা সমাজ সমাজে বহু সময় প্রচুর ভালো ঘটনা ঘটে আবার দু একটা চূড়ান্ত অবাঞ্ছিত খারাপ ঘটনা ঘটে আমরা সেগুলো কমানোর চেষ্টা করি যদি কোনো খারাপ ঘটনা নিন্দনীয় ঘটনা বাজে ঘটনা ঘটে থাকে তার জন্য পুলিশ প্রশাসন আছে তারা ব্যবস্থা নিচ্ছে

মানুষ ভোট দেয়নি হেরে গেছে তাই জন্য এখন কেন্দ্রের নির্বাচন কমিশন কেও দোষারোপ করা হচ্ছে অমিত মালব্য যা পোস্ট করেছেন হাস্যকর রাজ্য সরকারকে কিছু বৈঠক তো পর্যালোচনা বৈঠক তো করতেই হয় অমিত মালব্য পশ্চিমবঙ্গের বাইরে বসে টুইট না করে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তার সম্পর্কে তার দলের লোক যা টুইট করেছে কামিনী কাঞ্চন অমিত মালব্য কেন যেন কিসের কিসের অপেক্ষায় ফাইভ স্টার হোটেলে যেন বসে থাকেন ফাইভ স্টার হোটেলে যেন কি জন্য বসে থাকেন কে বলেছেন বিজেপির নেতা বলেছেন কিসে বলেছেন টুইট করে বলেছেন অমিত মালব্বর উচিত দূরে বসে এসব ফেরেপবাজি টুইট না করে যে দলের মধ্যে থেকে তার দলের মধ্যে থেকে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে আগে সেইগুলোর উত্তর দিচ্ছি শতাব্দীরা তিনি আজকে ঠায় সঙ্গে বলেছেন যে দলে থেকে যারা অন্য দলের জন্য ভোট করিয়েছেন তাদের দল থেকে তাড়াবো এই এত বড় জয়ের পরেও কিন্তু এরকম কিছু কিছু বেশ তো তৃণমূল এটার নাম তৃণমূল কংগ্রেস যত সাফল্যই আসুক আমরা দলকে বিনয়ী থাকতে বলি এবং অবিরাম দলের মধ্যে একটা কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে সেই শুদ্ধিকরণের একটা প্রক্রিয়া চলতে থাকে ফলে সেই করণেই তো এর পরের বার দেখবেন আরো বেশি সফল হয়েছে তার কারণ অবিরাম এই গণতান্ত্রিক দলে চলছে আমি তো আবার বললাম আমি তো পরিষ্কার বলছি নীটটা দেশের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি এর মধ্যে অনেক ওপর মহল জড়িত আসল মাথাদের ধরতে হবে ঢেড়ে ইঁদুর কারা তাদেরকে ধরতে হবে কেন্দ্রীয় সরকারের যে দপ্তরের অধীনে সেই মন্ত্রী এবং তার আত্মীয় স্বজনের বাড়ির খাটের তলার হেড করতে হবে প্রধানমন্ত্রী দায় এড়াতে পারেন না এবং এত লক্ষ্য ছাত্রছাত্রীর ভবিষ্যৎ যেখানে সেখানে এদের কাস্টডিতে নিয়ে জেরা করতে হবে এখানে বিপুল চক্র জড়িত এবং বিপুল টাকা কয়েক হাজার কোটি টাকার অভিযোগ উঠছে কেলেঙ্কারি ওইভাবে কোনো নির্দিষ্ট কিছু না যেটা রাজ্যের হাতে থাকলে তো ভালোই হয় কিন্তু যেটা করেছেন এখন সেইটার আগে তদন্ত হোক দোষীরা আগে প্রত্যেককে কাস্টাডিতে নিয়ে জেরা করে আসল মাথাদের খুঁজে বার করতে হবে বললেন যেখানে বিভিন্ন জায়গায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠছে সন্ত্রাসের সেই দেখাচ্ছে তৃণমূল কবির আক্রান্ত হচ্ছে গতকাল রাত্রে বসিরহাটে সেখানে তৃণমূল কর্মীকে লক্ষ্য করে ঘুরে যাওয়ানো হয়েছে আম তৃণমূলের তৃণমূল বাড়ি লক্ষ্য করে ভোঁয়া পড়েছে হতাশা থেকে করেছে যারা হেরে গেছে তৃণমূল জিতেছে তৃণমূল কেন গন্ডগোলে যেতে যাবে তৃণমূল জিতেছে তৃণমূলের উন্নয়নের স্কিমগুলোর প্রতি মানুষ ভোট দিয়েছেন তৃণমূল এলাকায় শান্তি রাখছে মানুষের ভোটে জিতেছে যারা জিততে পারেননি তারা এখন তৃণমূলকে টার্গেট করে এইসব হাঙ্গামা গুলি তাদের রাগ কিভাবে দেখবো ওরা গোহারা হেরেছে গত কয়েকদিন তো প্রকাশ্যে দেখছি এ ওর নামে বলছে ও তার নামে বলছে মহিলা সরবরাহ টাকা দেয়া ঘুষ তার অভিযোগ পর্যন্ত উঠে গেল এবার ওরা ঠিক করুক তারা কি করবে তো ওদের দলের ব্যাপার একটা দল হারার সঙ্গে সঙ্গে তার সমস্ত কটা গোষ্ঠী বিন্যাস এবং যে কুৎসিত বিপজ্জনক অভিযোগগুলো একটা দলের মধ্যে হচ্ছে তাতে তো বিজেপি সম্পর্কে ঘৃণা যে কোনো মানুষের বাড়বে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার তার মধ্যে আবার অনেকে সেই মিটিং ফেস করবেন না বলে জেলায় জেলায় নাটক করে পালিয়ে যাচ্ছেন তাও দেখছি তো সুতরাং ওরা বুঝেনি যে আদি বিজেপি যারা ছিল তাদের হাত থেকে হাইজ্যাক করে যারা এসে দল নিয়ে মাতব্বরি করলো তারা আবার ডোবালো ওরা কি করবে ওরা ঠিক করুক সেটা হচ্ছে যে অর্জুন সিং বলছেন যে গতবার দু হাজার একুশের পর যে ভোট পরবর্তী সন্তোষ হয়েছিল তারপর সিবিআই হয়েছে সিট হয়েছে কিন্তু আলটিমেট কিছুই হয়নি এরপর এমন পরিস্থিতি হচ্ছে যে সাধারণ মানুষ নিজেরা হাতে আইন তুলে তো বিস্ফোরণ বলতে অবাধ গণতান্ত্রিক ভোটে তৃণমূল কংগ্রেস জিতেছে সাধারণ মানুষ তারা তো শুনেছিলেন এই বিজেপি নেতারাই তো বলেছিলেন এই বিজেপি নেতারা ভোটের দিন অব্দি কথা বললেন না কাউন্টিং এর দিন অব্দি কথা না তখন নাকি তিরিশটা জিতবেন আর কাউন্টিং এর বাক্স খোলার পর যখন হেরে গেছে তখন বড় বড় কথা তখন হচ্ছে গণ্ডগোল তখন রিগিং তখন হচ্ছে নির্বাচন কমিশন খারাপ ভোটের আগে পর্যন্ত তিরিশ ফিরিশ বলে গেছে কারার এই অমিত শাহ থেকে শুরু করে রাজ্যের সব নেতা বলেছে ভোটের পর ভি দেখিয়েছে কারা জিতছি বলছি কারা কাউন্টিং এর আগে পর্যন্ত জিতেছি এতগুলো আসন বলেছে কারা তো তখন তো বাবু কেউ বলেননি যখন দেখেছেন মানুষ ভোট তৃণমূলকে দিয়েছে হেরে গেছে তখন না আসতে না জানলে উঠোন বাঁকা তাদের আবার কথা একটা মজার বিষয় সেটা হচ্ছে যে প্রশাসনে আছেন আপনারা সরকারে আছেন আপনারা বলা হয়েছে যে পাক এবং পরপর আক্রমণ করা অগ্নিকাণ্ডের ঘটনা শহরের সমস্ত বহুতল সেগুলোতে খতিয়ে দেখবে বাজার আবাসনগুলোতে খতিয়ে দেখবে বিজেপি এবং তারা সেখানে গিয়ে দেখবে যে ঠিকঠাক লাইসেন্স আছে কিনা বিজেপি আগে ওদের ঘরের মধ্যে বিজেপির অন্দরমহলে যে আগুন লেগেছে তার অগ্নি নির্বাপন ব্যবস্থাটা খতিয়ে দেখুক বিজেপির ঘর আগুনে দাউ দাউ করে জ্বলছে শপিং মল অন্যান্য জায়গা অগ্নিকাণ্ড অত্যন্ত খারাপ তার জন্য দমকল রাজ্য সরকার পুলিশ প্রশাসন আছে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয় তারপরেও দুর্ঘটনা কোথাও ঘটে গেলে সেটা দুর্ভাগ্যজনক আরও সতর্ক হতে হবে অতীতেও হয়েছে যতটা সম্ভব কমানো হচ্ছে সবাই সতর্ক থাকছে কিন্তু বিজেপি যদি আগুন লাগানোর দাওয়াই দিতে আছে আরে ওদের ঘর জ্বলছে ওদের ঘর জ্বলছে এমন আগুনে জ্বলছে নেতাদের মুখ পুড়ছে তাদের যেন মুখের এই অংশটা কালো হয়ে থাকে পুড়ছে তো এখন নিজেদের ঘরের আগে অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিক করুক তারপরে বহুতল নিয়ে ভাববে শেষ প্রশ্ন রাজ্যসভার প্রাক্তন সাংসদ তৃণমূলের কেডি সিং সহ সাতজনের বিরুদ্ধে মামলা রুজু করলো সিবিআই সাধারণ বিনিয়োগকারীদের কোনো না বিনিয়োগকারীদের কাছ থেকে টাকা নিয়ে দুদুর করে দেওয়ার নাম করে টাকা পেতেন খতিয়ে দেখতে হবে এটা পুরো আইন বা তদন্তের বিষয় সমস্ত নথিপত্র বিষয়গুলো না দেখে দুম করে মন্তব্য করা মুশকিল রাজনৈতিক প্রতিংসা কিনা দেখতে হবে বা যদি কোথাও কোনো মামলার গ্রাউন্ড থাকে তাহলে সেটা মামলার বিষয় এটা যার বিরুদ্ধে হয়েছে তিনি বা তার আইনজীবীরাই বলতে পারবেন আমি কোনো মন্তব্য করবো চাই